কোর্টে যাওয়া থেকে নিজের শ্বশুরমশাইকে আটকানোর জন্য অঙ্কিতকে ডিভোর্স দেওয়ার ভয় দেখালো মেহেক। তাই তো জানতেই ভিডিওটা না কেটে পুরোটা দেখুন। গল্পের শুরুতে দেখতে পাবো গিনি তো চলে গেছিল ধীমান সেনের কাছে, আর ধীমান সেনের কাছে একটা মোটা অঙ্কের টাকা এবং একটা বিদেশি গাড়ি নিয়েছে। আর তার বদলে ধীমান সেন বলে দিয়েছে ওই অম্লান চ্যাটার্জি যেন কোনো মতেই কোর্ট চত্বরে না পৌঁছাতে পারে সেই কেসের ডেটের দিন। এদিকে গিনি তো প্ল্যান করেছে যেভাবে মেহেককে কাজে লাগাতে হবে, তাই তো গিনি মেহেককে ফোন করে সমস্ত কিছু দিব্যি করিয়ে মেহেককে বলে যে তার শ্বশুরমশাই কোনো মতেই সেই কোর্টের ডেটের দিন না কোর্ট চত্বরে পৌঁছে পৌঁছাতে পারে। অন্যদিকে তো মেহেককে গিনিকে কথা দিয়ে দিয়েছে, এমনকি অঙ্কিতের দিব্যিও করে দিয়েছে। সেজন্য তো মেহেক কান্নায় ভেঙে পড়ে যে গীতা বৌ যে গীতা বৌদি ওর জন্য এত কিছু করেছে, ওর জন্য নিজের জীবন পর্যন্ত বাজিয়ে দিয়েছে, আর সেই গীতা বৌদির জন্যই বেইমানি করতে কে। আর এটা ভাবার পরেই তো মেহেক কান্নায় ভেঙে পড়ে আর বলে, গীতা বৌদি আমি পারলাম না, আমি পারলাম না তোমার পাশে থাকতে। শেষ পর্যন্ত ওই গিনি বৌদি চালাকি করে আমাকে এত খারাপ কাজ করালো, এত খারাপ কাজ আমাকে করতে হবে। গীতা বৌদি পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে মেহেক ভাবতে থাকে যে কিভাবে তার শ্বশুরমশাইকে কোর্টে যাওয়া থেকে আটকাবে। তারপরে মেহেকের মাথায় প্ল্যান আছে যে যে করে হোক আমাকে ওদেরকে ভয় দেখাতে হবে, যদি আমার শ্বশুরমশাই কোর্টে যায় তাহলে কিন্তু আমি এই বাড়িতে থাকবো না। বলতে বলতে চলে আসে কেসের ডেট, আর অম্লান চ্যাটার্জি যখন যাবে কেসের ডেটে কোর্টে তখনই কিন্তু সেখানে চলে আসে মেহেক। আর মেহেক এসে বলে, আপনি কোর্টে যাবেন না বাবা। অম্লান চ্যাটার্জি বলে, তুমি কি বলছো কি মেহেক, তুমি ভেবেচিন্তে বলছো? আমি যদি না যাই তাহলে কিন্তু তোমার বাবার শাস্তি হয়ে যাবে, ওই গীতা আর কোনো কিছু করতে পারবে না, আমার যাওয়াটা অনেক দরকার। তখন মেহেক বলে, না আপনি যাবেন না, আপনি এইখানেই থাকবেন, এই বাড়িতে থাকবেন, আপনি ওই কোর্ট চত্বরে পৌঁছাবেন না। আর আপনি যদি কোর্ট চত্বরে পৌঁছান তাহলে কিন্তু আমি এই বাড়ি থেকে বেরিয়ে যাব, শেষ পর্যন্ত আমি কিন্তু অঙ্কিতকে ডিভোর্স দেবো। আর তখনই সেখানে চলে আসে অঙ্কিত আর বলে, মেহেক তুমি কি বলছো, তুমি ভেবেচিন্তে কথাটা বলছো? গীতা বৌদি এই কেসটায় হেরে যাবে বাবা যদি না যায়। মেহেক বলে, হ্যাঁ আমি সমস্ত কিছুই জানি, তা আমি ভেবেচিন্তেই বলছি বাবা তুমি কোথাও যাবে না। কিন্তু অম্লান চ্যাটার্জি বলে, ঠিক আছে আমি হয়তো কোথাও যাব না, তোমার বাবার হয়তো শাস্তি হয়ে যাবে আর গীতা হয়তো এই কেসে হেরে যাবে, কিন্তু আমি তার আগে তুমি গীতার সাথে একবার ফোনে কথা বলো। আমি গীতাকে না জানিয়ে আমি গীতার সাথে এত বড় বেইমানিটা করতে পারবো না মেহেক, তুমি এই বেইমানিটা গীতার সাথে করতে পারো কিন্তু আমি করতে পারি না। গীতাও তোমার জন্য এত করলো আর তুমি শেষ পর্যন্ত গীতার পেটেই ছুরি মারছো। মেহেক তো মনে মনে ভীষণভাবে কষ্ট পেয়ে থাকে আর বলে, আমি নিজের ইচ্ছা থেকেই করছি না, আমি যে অঙ্কিতের জন্যই আমাকে এই সমস্ত করতে হচ্ছে, আমি যে গিনি বৌদিকে দিব্যি দিয়েছি অঙ্কিতের, তাহলে আমি কি করে এই কেসটা কাজটা করি বাবা। অন্যদিকে তো অম্লান চ্যাটার্জি ফোন করেছে গীতাকে, আর গীতাকে ফোন করে বলছে সে নাকি কোর্ট চত্বরে যাবে না। গীতা এই কথাটা শুনে অবাক হয়ে যায়, আবার কেন এই কথাটা বলছেন আপনি? আর তখনই মেহেককে ফোনটা ধরিয়ে দেয় অম্লান চ্যাটার্জি, বলে যে মেহেক আপ তোমার সাথে কথা বলবে।
তারপরেই মেহেক বলে, গীতা বৌদি, আমার শ্বশুরমশাই কোর্ট চত্বরে যাবে না, কোনো ঝামেলার মধ্যে আমার শ্বশুরমশাই থাকবে না, আমার শ্বশুরমশাই গিয়ে কোনো সাক্ষী দেবে না, কোনো ঝামেলার মধ্যে কিন্তু আমরা থাকতে চাই না, আমরা সুখে সংসার করতে চাই গীতা বৌদি। আর এটা শোনার পর গীতা তো পুরোপুরি চমকে যায়, বলে মেহেক মেহেক আজ এই কথাটা বলছে, এটা আমি বিশ্বাস করতে পারি না। তাহলে বন্ধুরা, অমলা চ্যাটার্জিকে যাওয়া আটকে দিল মেহেক, তাহলে কি গীতা অন্য উপায় নিয়ে এবার কোর্টে নিজের শ্বশুরমশাইকে নির্দোষ প্রমাণিত করবে? তার আগেই মেহেক নিজের ভুল বুঝে অমলান চ্যাটার্জিকে কোর্টে পাঠিয়ে দেবে, কি মনে হয় বন্ধুরা? মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।